এই হচ্ছে মা সরস্বতীর আসন, তিনি আসন গ্রহণ করছেন। রথ দেখছো, এই রথের মধ্যে কিন্তু মাকে নিয়ে যাওয়া হবে। সমস্ত রকমের অ্যাডভার্টাইজমেন্ট যা আছে সব কিন্তু ভ্যানের মধ্যে ভালো রকম করে বাঁধা হচ্ছে। আমি বাইরে থেকে আসা রাজকুমার ব্যান্ড সবাই কিন্তু এসে উপস্থিত হয়েছে। আজ মেমারিতে সরস্বতী পূজার ভাসান উপলক্ষে সমস্ত যে র্যালি বের হয়, সেই র্যালি কিন্তু আজ বের হবে। দুপুর তিনটে নাগাদ থেকে শুরু হবে। সমস্ত কাজকর্ম কিন্তু এখনও পর্যন্ত চলছে। যে প্রসেশন বা যে শোভাযাত্রাটা বের হবে তার জন্য কিন্তু বেশ ভালো রকম প্রিপারেশান চলছে। সমস্ত রকমের অ্যাডভার্টাইজমেন্ট যা আছে সব কিন্তু ভ্যানের মধ্যে ভালো রকম করে বাঁধা হচ্ছে। অনেক বক্স থেকে শুরু করে বিভিন্ন রকমের মাইক, বিভিন্ন রকমের ব্যান্ড, নামি দামি বাইরে থেকে আসা রাজকুমার ব্যান্ড সবাই কিন্তু এসে উপস্থিত হয়েছে এই স্থানটাতে। স্থানটার মধ্যে অনেক যে সমস্ত অনেক যে সমস্ত দোকান আছে এবং তাদের যে সমস্ত কোম্পানি আছে তাদের কিন্তু অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে রেখেছে। প্রত্যেকটা ভ্যান এখানে মোটামুটি ছাব্বিশটা মতন কিন্তু ভ্যানের ব্যবস্থা করা আছে। বড় বড় বক্স, কত রকমের যে বক্স এসছে আমি একটু তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই, ঘুরিয়ে দেখালে হয়তো বুঝতে পারবে। এই যে চতুর্দিকে কিন্তু বক্স, এইরকম পাঁচটা না দশটা মতন মোটর ভ্যান এসেছে। তো এই ভ্যানের মধ্যে কিন্তু সেই সকাল থেকে শুরু হয়েছে, সেই সকাল থেকে শুরু হয়েছে এগুলো সব বাঁধা, মেনটেন করা, এখনো পর্যন্ত কাজ চলে যাচ্ছে। আর এই যে বক্সটা দেখছো, এটা কিন্তু সম্পূর্ণ রাজকুমার ব্যান্ডের সাউন্ড ইঞ্জিনিয়ার যিনি আছেন তিনি এনেছেন এই জিনিসটা। এটা দিয়ে উনি টেস্ট করবেন, দেখবেন কেমন কি কতটা লাগছে। সব একদম টাইট করে কিন্তু চেষ্টা করছে যতটা সম্ভব, যতটা ভালোভাবে তাড়াতাড়ি করা যায়, যত তাড়াতাড়ি করা যাবে তত তাড়াতাড়ি কিন্তু দুপুরবেলার দিকে বেরোনো যাওয়া যেতে পারে। চতুর্দিকে শুধু ব্যানার, এগুলো হচ্ছে শুধু অ্যাডভার্টাইজমেন্টের জন্য এত কিছু অ্যারেঞ্জমেন্ট। অনেক জেনারেটর এসছে, কত রকমের দোকান থেকে শুরু করে হার্ডওয়্যারসের জিনিস, জুয়েলারির দোকান, সমস্ত রকমের কিন্তু দোকানের অ্যাডভার্টাইজমেন্ট দিয়েছে। সব কটার মধ্যে লাইটের ব্যবস্থা করা আছে, প্রত্যেকটা ব্যান্ডের সাথে কিন্তু লাইটের ব্যবস্থাও করে রেখেছে। এই যেমন এদিকটাতে একটা খুব সুন্দর বক্সের ব্যবস্থা করছে, এটাতেই যতদূর সম্ভব রাজকুমার যে ব্যান্ড আসছে তাদের এই সেট আপটাই থাকবে। দেখা যাক এখন কখন এটা কমপ্লিট হয় সম্পূর্ণটা করা। অনেক মানুষ কিন্তু অনেক তাড়াতাড়ি করার চেষ্টা করছে, বহু মানুষ এসেছেন, সবাই হাতে হাত লাগিয়ে কাজ করছে যাতে তাড়াতাড়িভাবে কাজটা সম্পূর্ণ হয়।
এখানে ফুলেরও কিন্তু ব্যবস্থা করা হয়েছে, যেটা দিয়ে সাজানো হবে। এখনো পর্যন্ত কাজ মোটামুটি অনেকটাই বাকি আছে, দেখা যাক কখন মোটামুটি কমপ্লিট হয়।
পেছনে মুখ করে ভক্ত সেট করতে এটা রাজকুমারকে দেবে, আরেকটা বানিয়ে দাও, আরেকটা বানিয়ে দাও পেছনে মুখ করে। তাহলে এরপর ওই দেবো, তুমি এই মোটর ভ্যানটা অ্যাড করে দেবে, যেটা দেবে প্রথমে, তারপর এটা দিয়ে দেবে, এটা থেকে লাইট মেরে দেবে পেছনে।
এই যে ভ্যান দেখছো, এই ভ্যানের মধ্যে কিন্তু এখন বাঁশ লাগিয়ে এই যে সমস্ত রকমের যে অ্যাডভার্টাইজমেন্টগুলো আছে, এই যেমন লেখা আছে আলিয়া মোটরস, তো এই সমস্ত যা যা অ্যাডভার্টাইজমেন্ট আছে সব কিন্তু বাঁশের মধ্যে একটার পর একটা লাগিয়ে অ্যাডভার্টাইজমেন্টগুলোকে লাগানো হবে। এগুলোর জন্যে মানে মানুষরা কথার দাম আছে, সত্যি কথা বলতেই হবে। সবাইকে একটা টাইম দেওয়া হয়েছে, সেই টাইমিংয়ের মধ্যে সমস্ত ভ্যানওয়ালারা সবাই চলে এসেছে, কেউ কোনো রকমের লেট করেনি, সবাই যে যার নিজের মতন কাজ করছে, কোনো রকমের লেট হয়নি। যাদের যেই টাইমটা দেওয়া হয়েছে তারা ঠিক সেই টাইমের মধ্যেই এখানে এসে উপস্থিত হয়েছে। দেখা যাক এবার কখন এই কাজগুলো কমপ্লিট হয় এবং কখন বাইরে বেরোনো যায়। গাড়িতে কিন্তু তোলা হচ্ছে, মাকে তোলা হচ্ছে। এইবার কিন্তু এইটাকে নিয়ে যাওয়া হবে, যেই বড় গাড়িটা করা হয়েছে সেখানে কিন্তু যাওয়া হবে, সেখানে মাকে নিয়ে গিয়ে রাখা হবে, তারপরে কিন্তু বেরোনো হবে ঠিক সময় অনুযায়ী। তো মাকে যেই গাড়ির মধ্যে নিয়ে যাওয়া হচ্ছে সেটা একবার দেখো। খুব সাবধানে নিয়ে যাচ্ছে, দেখা যাক, খুব সাবধানে নিয়ে যেতে পারলেই ভালো। তোলার কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, ঠাকুর নিজের জায়গায় বসে গেছেন। এদিকে সমস্ত কিছু এদিকে সমস্ত কিছু চেক করা হচ্ছে, তাও কাজ মোটামুটি কমপ্লিট হয়েই গেছে। আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরে তারপরেই বেরিয়ে যাবে শোভাযাত্রার জন্য। এখন নিয়ে আসা হলো মা সরস্বতীকে। এই যে রথ, আরে এই যে রথ দেখছো, এই রথের মধ্যে কিন্তু মাকে নিয়ে যাওয়া হবে, তো সেটার জন্যই আনা হয়েছে। বল। তো এই হচ্ছে মা সরস্বতীর আসন, তিনি আসন গ্রহণ করছেন। এই যে বড় রথ দেখতে পাচ্ছ, সেই রথের মধ্যে কিন্তু মা যাবেন, সাথে ওনার হাঁস বাহন আছে। তো টোটালটা তোমরা একবার দেখো, গাড়িটা কত সুন্দরভাবে সাজানো হয়েছে, যেন পুরোটাই মনে হচ্ছে রথ একটা।